আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চাচা অকল, চাচি অকল, বইন অকল, ভাই অকল, আফা অকল, আপনারা অকল আইবা, আপনারার মাঝে আবারও অফার লইয়া আইছি ঈদ উপলক্ষে। তিনটা baby chicken 8.99, chicken leg 10, chicken leg 10 KG 20 pound, chicken drumstick 10 KG 20 pound। আর 1 তারিখ থাকি 10 তারিখ পর্যন্ত অফার আছে, আপনারা সকল আইবা।
আমি এখানে গ্রোসারি হাটে সবসময় আসি, এভরি উইকে আমার বাজার থাকে। আর ছোটোখাটো হলেও আমি এখানে আসি। আর এদের মাছের বলেন, মাংসের বলেন, কোয়ালিটি খুব ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার, এটা না বললেই নয়, এদের যে যারা স্টাফ আছে এদের ব্যবহার খুবই ভালো সব সময়। শুধু আমার জন্য না, প্রত্যেকটা কাস্টমারের জন্য এরা খুব ভালো ব্যবহার করে।
সালাম আলাইকুম, আমরা আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়েছি অফার নিয়ে। গ্রোসারি হাট, গ্যাংসিল, Cranbrook Road, গ্যাংসিল অবস্থিত। আপনাদের মাঝে আমরা কিছু অফার নিয়ে আসছি। ফিশের অফার, দুইটা ইলিশ 21.99, বড় বড় ইলিশ। আর হচ্ছে একটা ইলিশ আমাদের স্পেশাল অফার, 5 পাউন্ড একটা ইলিশ স্পেশাল অফার। আর রুই মাছ আছে 10 পাউন্ড, 3 কেজি উপরে 10 পাউন্ড একটা ইলিশ। আমরা আরেকটা জিনিস জানা যাইতেছে, সামনে কোরবান আসতেছে, আমরা কোরবানি অর্ডার নিতেছি, হিউজ কোরবানি অর্ডার নিতেছি আমরা, গরু, ভেড়া, এগুলোর অর্ডার নিতেছি। আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নাম লেখায় যান, অনেক ভালো ইয়ে পাবেন এখানে ইনশাল্লাহ।
প্রাইস কেমন হতে পারে?
প্রাইস আমরা দেখব, সবাই যাচাই বাছাই করে গুড প্রাইস দিব আপনার ইনশাল্লাহ।
আপনারা আউকা, আইলে সুলভ মূল্যে পাইবা, সুলভ মূল্যে আপনারা ভালো প্রাইস পাইবা। ফ্রেশ মাছের মধ্যে আমার এখানে স্পেশাল অফার আছে আপনারার লাগিয়া। প্রন আছে 10 কেজি, প্রন আছে 2 কেজি 12.99, 30 থাকি 40 সাইজর। এর মাঝে ইংলিশ মাছ আছে, ডিসকাউন্ট আছে, আপনারা আইলে পাইবা।
হিউজ কালেকশন আছে নি?
অনেক আছে।
কোয়ালিটি আমি যদিও কম আসি এখানে, আমার ওয়াইফ সবসময় বাজার করে এখানে, মোটামুটি ভালো কোয়ালিটি, যার জন্য এখানে আসা হয়। <laughs> এদের ব্যবহারও ভালো, যদিও এরা পূর্ব পরিচিত আমাদের, সেটার জন্য আসি না, কিন্তু এখানে আমি যেটার জন্য আসি সেটা বেশ ভালো। আপনারাও আসবেন এখানে, ট্রাই করেন একবার।
আর একটা জিনিস অফার আছে আমাদের তেলের, দুইটা তেল হচ্ছে, একটা হচ্ছে 5 9, দুইটা 10.99 তেলের অফার আছে, বিগ একটা অফার তেলের, দুইটা 10.99। আমাদের পরোটার অফার আছে, দুইটা পরোটা নিলে 5.99 অফারে আছে। আরও আছে আমাদের স্ন্যাকের কিছু অফার আছে, কোয়ালিটি বাইট আপনারা দেখতে পারেন এখানে আছে। কোয়ালিটি তিনটা নিলে 9.99, কোয়ালিটি তিনটা 9.99 অফারে আছে। স্ন্যাকের সমোসা, বার্গার, নাগেট, এভরিথিং এর অফার আছে এখানে। এবার সমোসা আছে, নাগেট আছে, অনেক জিনিসই আছে কোয়ালিটি, এগুলো 10 পাউন্ড, তিনটে 10 পাউন্ড। আমাদের পাবদা মাছ, ছোটো ব্লকের পাবদা অফার আছে দুইটা 299। তারপরে আছে আমাদের কেসকি মাছের অফার আছে, আমাদের কেসকি মাছের অফার আছে। আরও আছে বাংলাদেশি পাবদা আছে, বাংলাদেশি কই দুইটা 5 পাউন্ড অফার আছে। বাংলাদেশি পাবদা অফার আছে আমাদের, তিনটা পাবদা নিলে আপনারা 10 পাউন্ড অফার আছে আমাদের।
আমি গ্রোসারি হাট থেকে বলছি। আমাদের প্রতি 3 মাস পর পর যে অফারটা দিয়ে থাকি সাধারণত, আমাদের অফার এবার শুরু হবে হলো জুন মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। আপনারা অবশ্যই আসবেন। আমাদের দোকান গ্যাংসিল রাউন্ড অ্যাবাউটের সাথেই, গ্যাংসিল স্টেশন থেকে উপরে উঠলেই আমাদের দোকান পেয়ে যাবেন, গ্রোসারি হাট। আমাদের এবারকার অফারে অনেক ভালো ভালো কিছু চমক থাকবে, আপনারা আসবেন ইনশাল্লাহ।
আর একটা ইয়ে আছে আমাদের শপের ব্যাক সাইডে পার্কিং আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আমাদের শপের পিছনে ব্যাক সাইডে বিগ পার্কিং আছে, অনেকগুলো গাড়ি রাখার জায়গা আছে। আপনারা আমাদের শপের সামনে থেকে 3 লেফট নিয়ে পিছনে আসতে পারবেন। আমাদের পিছনে পার্কিং আছে অনেকগুলো, আপনারা পার্কিংয়ের জন্য কোনো সমস্যা হবে না।